নামাজ যদি আমরা শুধু অনুষ্ঠান করে শেষ করে দেই, তাহলে আল্লাহ যে উদ্দেশ্যে নামাজ দিয়েছে এর পারপাস আদায় হবে না। এটা আদায় করতে হলে এর পঠিত বিষয়ের শিক্ষা, এর অনুষ্ঠানের শিক্ষা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আল্লাহকে দেখানো লাগবে। আপনি যখন নামাজে দাঁড়িয়ে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহ সামনে দাঁড়িয়ে জবাব দেয় হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করছে। আপনি নামাজে দাঁড়িয়ে বলছেন আমি এমন আল্লাহর প্রশংসা করছি যিনি শুনতে পাচ্ছেন না তা না, উনি তো শুনছেন এবং উনি জবাবও দিচ্ছেন আমার সামনে দাঁড়িয়ে। এরকম নামাজ যদি কেউ দুই রাকাতও পড়ে, ওর জীবন তো দুই রাকাতেই পরিবর্তন হওয়া দরকার। দ্বিতীয় নম্বরে যখন বলেন আমি আর রহমানির রহিম, আল্লাহ সামনে দাঁড়িয়ে জবাব দিচ্ছেন আস্তা আলাইয়া ইয়া আব্দি। যখন বলেন মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ জবাব দিচ্ছেন মাজ্জাদানি আব্দি, আমার বান্দা আমার মর্যাদার কথাগুলো তুলে ধরছে। নামাজে দাঁড়িয়ে বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমি তোমার বান্দা, তুমি আমার মালিক, আমি তোমার সাহায্য চাই। আল্লাহ তাআলা জবাব দিচ্ছেন হাযা বাইনা ওয়া বাইনি আব্দি, এই যে বিষয়টা এটা আমার বান্দার আমার ভেতরে সীমাবদ্ধ, আর কারো লাগবে না। এখান থেকে আল্লাহ শিক্ষা দিতে চায় আমি আল্লাহ পর্যন্ত আসতে কোনো দালাল, কোনো মিডিয়া, কোনো মাধ্যম দরকার নেই, আমি আমার বান্দা সরাসরি যথেষ্ট। আর এখন হাজারো মিডিয়া ভায়া মাধ্যম হয়ে আমার আল্লাহর পথ থেকে আরো সরিয়ে দিচ্ছে দূরে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যখন আপনি বলেন আমি সহজ সরল পথ চাই, আল্লাহ জবাব দিচ্ছেন লাকা সালতু ইয়া আব্দি, কি প্রশ্ন করিস আমার কাছে, তোর কথাবার্তা শোনার পরে তো মনে হচ্ছে তুই সহজ সরল পথে আছিস। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা জবাব দিচ্ছে হে আল্লাহ না, আমি সহজ সরল পথ বলতে কি বোঝাই তোমাকে এখন আমি খোলাসা করে বোঝাতে পারিনি, তোমাকে এবার আমি খোলাসা করে বোঝাই। আমি কিন্তু সহজ সরল পথ বলতে বাংলাদেশে চলতে গিয়ে দেখলাম হাজারো দল, হাজারো মত, প্রত্যেকে টুপি মাথায় দেয়, প্রত্যেকে জুব্বা গায়ে দেয়, নামাজ আদায় করে, মুসলমান নাম, কিন্তু আমরা বিভ্রান্তিতে আছি। প্রতিটি লোক বলছে আমার দল সঠিক, আমি তো সিরাতে মুস্তাকিম চাই। সিরাতে মুস্তাকিম মানে না না, সিরাতে মুস্তাকিম শব্দের শাব্দিক অর্থ স্থায়ী সরল পথ। আপনি এখন চেয়ে শেষ করে দিলেন ফজরের নামাজের সময়, যোহর আসতে আসতে আপনি ভুলে গেলেন ওই পথ থেকে না, আপনি চেয়েছেন সিরাতে মুস্তাকিম, আমি স্থায়ী সরল পথ চাই, যে পথে উঠতে পারলে জীবন যাবে, ওই পথ থেকে আমি নড়ব না। এরকম নামাজই তো আমরা পড়ছি।
আল্লাহর কাছে জানানো হচ্ছে, আল্লাহ আমি এমন একটা পথ চাই যে পথে তুমি পুরস্কার দিয়েছো। আল্লাহ বলেন পুরস্কার কাদের দিয়েছি? আপনি ঘোষণা দিচ্ছেন মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আল্লাহ নবীরা, সিদ্দিকরা, শহীদরা, সালিহিন বান্দারা তোমার পুরস্কার পেয়েছে। আল্লাহ পাক বলেন পুরস্কার তো তাদের দিয়েছে, এবার তাদের পথগুলো আমি বর্ণনা দিলাম। নবীদের এই পথ, শহীদদের এই পথ, সিদ্দিকদের এই পথ, সালিহিন বান্দাদের এই পথ, এগুলো যদি অনুসরণ করতে পারো তোমাদেরকে আমি আল্লাহ ওই পুরস্কার দিয়ে দেব। শেষে আপনি একটা কথা আল্লাহকে জানিয়েছেন, গায়রিল মাগদুবি আলাইহিম, হে আল্লাহ তুমি তাদের পথে আমাদেরকে চালিও না, তাদের পথে। ওয়ালাদ-দাল্লিন, মাগদুব এবং দাল্লিন যারা, যারা তোমার অভিশপ্ত বান্দা এবং যারা পথভ্রষ্ট, পথ হারিয়ে ফেলেছে। এদের তাফসিরে দুইটা জাতির নাম পেয়েছি, একটা ইহুদি আর একটা খ্রিস্টান। একটা আল্লাহর অভিশপ্ত বান্দা জাতি, আর একটা হচ্ছে আল্লাহর সত্য পথ থেকে দূরে সরে গেছে। এবার আসেন তো আপনি বরদোয়া দিচ্ছেন কাদের নামে? ওই দোয়া না জানে আপনার নিজের উপর আবার এসে বর্তায় কিনা। আপনি 17 বার অন্তত নামাজের ভেতরে প্রতিদিন এই বরদোয়া করেন আল্লাহর কাছে, হে আল্লাহ তুমি তাদের ধ্বংস করো, তুমি তাদের বরবাদ করো, তাদেরকে অভিসম্পাত দাও, বরদোয়া দাও যারা ইহুদি আর খ্রিস্টান। কেন? কারণ তারা সত্যকে সত্য জানার পরেও হিংসা করে, অহংকার করে মানে নাই। এদিকে তাকান, ইহুদি খ্রিস্টানদের প্রতি আল্লাহর ধ্বংস, আল্লাহর অভিসম্পাত, আল্লাহর বরদোয়া, এই একটাই কারণ, তারা সত্যকে সত্য জানার পরে হিংসা করে, অহংকার করে মানত না। হিংসা কি? হিংসা হচ্ছে আমাদের ধর্মে ইহুদি অথবা খ্রিস্টান ধর্মে আসবে নবী, শেষ নবী, আর এসেছে ইসলাম ধর্মে মুসলমানদের, ও নবী আমরা মানি না, যদিও তাদের তাওরাতে ইনজিলে এই কথাটা ছিল। দ্বিতীয় নম্বর অহংকার কি? নবী মানানোর আর লোক পায়নি, এত ধনী ধনী মানুষ, এত চেহারাবান মানুষ দুনিয়ায় আছে, আল্লাহ তোমার মতো গরিব মানুষ নবী বানিয়েছে, ও মানি না। আপনি বরদোয়া দিচ্ছেন, মনে করছেন ইহুদি খ্রিস্টানদের উপরে চলে যাক না। আজও যারা বাংলাদেশে সত্যকে সত্য জানার পরে হিংসা করে, অহংকার করে মানে না, ও কিন্তু জানে যে সত্য, ও জানে যে সত্য কথা। আমির হামজার বাবার কথা বলবে না, ওর দাদার কথা বলবে না, যা বলছে সঠিক কথা। কিন্তু যখনই দেখবে না এ তোমার বাবার মুরিদ না, এ তো আমার দল করে না, তখন হিংসা করে অহংকার করে সত্যটা জানার পরেও মানে না। ওই লোকটাও এক ধরনের ইহুদি আর খ্রিস্টানের মতোই।
আপনার বরদোয়া আপনার নিজের উপরে বর্তাচ্ছে, তাও 17 বার প্রতিদিন। কয়বার? আপনি জেনে শুনে বরদোয়া করে আসলেন এশার নামাজেও, কথা বলছেন কেন? আমরা এই জন্য নামাজ কায়েম বলতে আমরা পাল্টিয়ে ফেলেছি এই শব্দের অর্থটা, পুরাটাই আমরা পাল্টিয়েছি। নামাজ কায়েম, এরপরে তাওবা, এরপরে জিকির, এই শব্দগুলোর যে অর্থ আসলে দরকার ওগুলো আমাদের সমাজে দেশে আর নেই, পুরা উল্টিয়ে ফেলেছি। এই জন্য নামাজের দ্বারা আজ আর কিছু হয় না। অথচ নামাজে দাঁড়িয়ে সাহাবায়ে কেরাম আল্লাহর কথা শুনতে পেতেন। হযরতে তালহা বলেন, আমি নামাজে দাঁড়িয়েছি, আমার বাচ্চাটা খেলা করছিল, সাপ এসে জড়িয়েছে, আমার স্ত্রী লোকজন এসে সাপ মেরে বাচ্চা বিপদমুক্ত করে বসে আছে। এতগুলো কাজ যে ঘটে গেল, একটা বারের জন্য আমার নজর যায়নি, কারণ যখনই আমি নামাজে দাঁড়িয়েছি দেখতে পাচ্ছিলাম আল্লাহ আমার নামাজে জবাব দিচ্ছে। সাহাবীদের এই খোসে খোসুর নামাজ আর আমাদের নামাজ আকাশ আর পাতাল। তাদের নামাজের দ্বারা দুনিয়ার সব ব্যবস্থা হয়ে যেত, আর আমাদের নামাজের দ্বারা দুনিয়ার ব্যবস্থা থাকলে আরো হারিয়ে যায়। 5 নাম্বার গুণ হচ্ছে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা সম্পদ খরচ করে আল্লাহর রাস্তায়। এখন রিজিক খরচ করবেন, রিজিক কি? রিজিকের অর্থ আমি বলেছিলাম কয়টা? না, এরা শুনছে না। চারটা। রিজিকের স্তর কয়টা বলেছিলাম? আপনাকে আল্লাহ রিজিক দিয়েছে, আপনি যে রিজিক খরচ করবেন, কি সেই রিজিক? রিজিকের প্রথম স্তর হচ্ছে সর্বনিম্ন স্তর আল্লাহ আমার রিজিক হিসাবে যাকে দিয়েছে সেটার নাম হচ্ছে অর্থ সম্পদ, টাকা পয়সা। তাহলে দুনিয়ায় টাকা পয়সা অর্থ সম্পদ আল্লাহ যাদেরকে দিয়েছেন, যেমন আকিজ গ্রুপ, আপনাদের ফরিদপুরের একে আজাদ, কথা বলছেন না কেন? এদেরকে আল্লাহ টাকা পয়সা অর্থ সম্পদের মালিক বানিয়েছে, এদেরকে রিজিক দিয়েছে। কয় নাম্বারটা? না না, নিচেরটা, সর্বনিম্ন স্তর যেটা, বলেন বলেন, এটা রিজিকের সর্বনিম্ন স্তর আল্লাহর কাছে। টাকা পয়সা অর্থ সম্পদের মালিক যারা, এটা সর্বনিম্ন স্তর পেয়েছে। দ্বিতীয় নম্বরে পেয়েছি আমরা সর্বোচ্চ স্তর আল্লাহ রিজিকের তাদেরকে দিয়েছে যাদেরকে আল্লাহ সুস্থতা দিয়েছে। সুস্থ থাকা এটা আল্লাহর সবচাইতে বড় রিজিক। আপনি টের পাননি এখন আপনি যে সুস্থ আছেন, মনে করছেন আমি নিজের ক্ষমতায় নিজের বড়ায় খাবার ভালো ভালো খাই খাই। আপনার যাতে কত ভালো খাবার আমি ওই তামিলনাড়ুতে গিয়ে দেখেছিলাম, সুস্থ থাকে না। মানুষকে সুস্থ রাখতে কমপক্ষে 27টা ফেরেশতা শুধু এই গলার ভেতরে আপনার দায়িত্বে আছে কথা বের করার জন্য। এ মাথার ভেতরে 1,70,000 তার সেট করা আছে, প্রতিটি তারে একজন করে ফেরেশতা নিযুক্ত আছে এটা ঠিক করার জন্য। একটু যদি দুর্বল হয়ে যায়, অকেজো হয়ে যায়, আপনি যে ক্ষমতার বড়াই করছেন ওগুলো সব মাঠে মারা যাবে। তাহলে সর্বোচ্চ স্তর আল্লাহ তাদেরকে দিয়েছেন যাদেরকে আল্লাহ সুস্থ রেখেছেন। 3 নম্বরে আমরা পেয়েছি সর্বোত্তম স্তর। সর্বোত্তম স্তর রিজকের তাদেরকে আল্লাহ দিয়েছে যাদের পুণ্যবান স্ত্রী এবং নেককার পরিশুদ্ধ সন্তান আল্লাহ দিয়েছে। পরিশুদ্ধ সন্তান কাকে বলে আর পুণ্যবান স্ত্রী কাকে বলে, এর ভেতরে 4 4 8টা পয়েন্ট আছে। 4 নম্বরে পেয়েছি আমরা পরিপূর্ণ স্তর। পরিপূর্ণ স্তর হচ্ছে আল্লাহর রেজাবন্দি এবং সন্তুষ্টি। এবার পুরস্কার বলেছিলাম কয়টা জানো? এখন কি করা যায়, এই যে আল্লাহর ওলিরা এখন চিঠি দিয়েছে, শেষ করেন দেশ ওনাদের, আর আমরা সব ভাড়াটিয়া, সুতরাং ভাড়াটিয়া এখন বিদায় করে দিচ্ছে, আমরা বিদায় নেই, ওনারা মালিক, ওনারা থাক। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গাফফার ইয়া রাব্বাল আলামিন। রব্বুল আলামিন, বড় আশা নিয়ে কোরআনে কারীমের সঠিক কথাগুলো তুলে ধরার জন্য এসেছিলাম। তোমার বান্দা বান্দিরা চাতক পাখির মতো শুনছিল। পরিবেশ আমাদের অনুকূলে না থাকার কারণে আমরা আজকে শেষ করে দিলাম। যতটুকু বুঝেছি আল্লাহ তুমি আটটা গুণ আমাদেরকে অর্জন করার তৌফিক দাও। সূরা আনফালের 2, 3, 4 নাম্বার আয়াতে তুমি যে নিয়ামত আমাদেরকে দিতে চেয়েছো, আমরা জানতে না পারলে তুমি আমাদেরকে দিয়ে দিও। আল্লাহ তাআলা এমন একটা পরিবেশ তোমাদের মাতৃভূমিতে তৈরি করে দাও সেখানে তোমার কোরআনের কথাগুলো ওপেন ভাবে বলা যায়। আল্লাহ তাআলা এই মাহফিলটা বাস্তবায়নের জন্য যারা শ্রম দিল, এত কষ্ট স্বীকার করেছে, আল্লাহ এদেরকে তুমি কবুল করে নাও। যে যেইভাবে টাকা পয়সা অর্থ সম্পদ দিয়েছে, কাউকে তুমি একেবারে খালি হাতে ফেরত দিও না। যার যে নিয়ত নিয়ে টাকা পয়সাগুলো দিয়েছে, আল্লাহ টাকা পয়সাগুলো কবুল করে নাও। মাহফিল বাস্তবায়নের জন্য বিশেষ করে যে যুবক বান্দাগুলো একটা মাস ধরে শ্রম দিচ্ছে, রব্বুল আলামিন আলিমুম বিযাতিস সুদূর, মানুষের মনের খবর তুমি জানো, আমাদের মনের অবস্থা তুমি দেখতে পাচ্ছ, মেহেরবানি করে কবুল করে নাও। আল্লাহ তাআলা ইজা যুকিরাল্লাহর ব্যাখ্যাটা আমরা সম্পূর্ণভাবে করতে পারিনি। তোমার ভয় যদি কারো অন্তরের ভেতরে অন্তঃকরণে তৈরি হয়ে যায়, দুনিয়া একদিকে সেই লোকটা থাকবে একদিকে, ওই রকম ঈমান তুমি আমাদেরকে তৈরি করে দাও।
এখানকার সাবেক চেয়ারম্যান দোয়া চেয়েছে, আল্লাহ তুমি তাকে কবরে মাফ করে দাও। যত মানুষ এই এলাকায় কবরে আছে, এই কোরআনের ইজ্জতে তুমি ক্ষমা করো। আমাদের আমল নিয়ে তো আমরা জান্নাত পাবো না, তোমার কোরআনের ইজ্জতে আমরা ভিক্ষা চাই, তুমি আমাদেরকে ভিক্ষা দাও, মাফ করে দাও। অনেকে অসুস্থ আছে, মা বোনেরা সহ আমাদেরকে শেফায়ে কামেলা জেলা নসিব করো। রব্বুল আলামিন, কখন কার ডাক চলে আসে জানি না, আমাদের এক সেকেন্ডেরও গ্যারান্টি নেই। ভেতরে যেটা কাজ করছে এটা তোমার হুকুম, হুকুম দিলেই বিদায় নেওয়া লাগবে। রব্বুল আলামিন যখনই সময় এসে যাবে, একবার হলেও যেন আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।